হ্যালো জনগণ, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি কিন্তু একদম ভালো নাই, কারণ 2 দিন থেকে আবার যে পরিমাণে গরম পড়েছে, এতে করে মানে ভালো থাকা খুব কঠিন হয়ে গিয়েছে। এবার কেন জানি গরমের পরিমাণটা এত পরিমাণ বেশি হয়েছে যে আমার সহ্য শক্তি, সবারই সহ্য শক্তির বাহিরে চলে যাচ্ছে। এত পরিমাণ কষ্ট হচ্ছে, বাহিরে চলাচলের অনুপযোগী হওয়ার মতন অবস্থা। তো এর মধ্যে আমার যে একটা মানে খুশির সংবাদ আসছে, এটা হচ্ছে আমার ভিডিও স্ট্যান্ড। আমি এটা পেয়ে মহা মহা খুশি, কারণ এটা আমার খুব প্রয়োজন ছিল। আমি বাহিরে যখন ভিডিও করি তখন আমার সাথে কেউ থাকে না, আর সেই ক্ষেত্র ধরে আমার এটা খুব প্রয়োজন ছিল। বাহিরে গেলে যেহেতু আমি কাউরে পাই না, সেহেতু এটা আমি একাই সেট করে একা একাই ভিডিও করতে পারবো, সব ধরনের মানে ভিডিও নিতে পারবো। দেখা যাচ্ছে রাস্তার ভিডিও আমি দাঁড়ায় থেকে, কারণ সব ভিডিও তো আমি সেলফি মোড নিয়ে একটু হালকা হাফ দেখা যায়, কিন্তু এটা হইলে সুবিধা হচ্ছে আমি ফুল ভিডিও নিতে পারবো, ফুল সিনারিটাও নিতে পারবো। এই সুবিধাতেই মূলত আমার এটা নেয়া। এটা আমি জয়পুরহাটে খুঁজেছিলাম, কিন্তু এটা ছোটো সাইজটা ছিল, আর যেটা ছিল এগুলো নর্মাল ছিল। কিন্তু আমারটা আসলে আমি যেহেতু বারে বারে কিনবো না, একবারে নিব যাতে অনেক দিন টেকসই হয়, এই জন্য মজবুত দেখে বা ভালো দেখে নিতে হবে। তো এই জন্য ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে অর্ডার দিয়ে, কারণ একটা ভালো না নিলে তো পরবর্তীতে আবার চেঞ্জ করব, বারে বারে কেন টাকা নষ্ট করতে যাব ভাই বলেন, আমার তো আর এত টাকা নাই, আমি গরিব মানুষ। তো আমাকে এটার সঙ্গে এই যে একটা লাইট, একটা না দুইটা লাইট দিচ্ছে, এই যে লাইটের বাটন, এই যে চার্জার পয়েন্ট, দুইটা লাইট দিচ্ছে। এগুলো চারটা কালার হয়, চারটা কালার না দুইটা কালার, একটু হালকা হয়, একবার একটা কালার ডিপ হয়। এই নিয়ে চারটা মোড আছে। এটা চার্জার লাইনও দিয়ে দিচ্ছে অলরেডি আমাকে সাথে। তো এই দেখেন কালারগুলো, মানে এত পরিমাণ অন্ধকারের মধ্যে সেই আলো হয়, অনেক আলো হয়, মানে ছোটো জিনিস হইলে কি হবে, আলো আলো অনেক হয়। তো এটা পেয়ে আমি মূলত প্রচণ্ড পরিমাণ খুশি, কারণ আমি একা একা কোথাও গেলে এটা আমার সুন্দর ভিডিও করতে পারবো। এই যে এটা হচ্ছে রিমোট, মানে ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করা যাবে। আমি চাইলে ব্লুটুথ কানেক্ট করে দূর থেকেও আমি ছবি তুলতে পারবো, ভিডিও করতে পারবো। বারে বারে আমাকে ফোনের কাছে আসতে হবে না ভিডিও বা ছবি করার জন্য, ছবি তোলার জন্য। এটা সব থেকে বেশি সুবিধাজনক। এই জন্য আমি মনে করেন যে আরও বেশি নিয়েছি এটা, কারণ আমার তো বারে বারে এসে ফোনের কাছে এসে নেওয়া সম্ভব না। আর এখানে হচ্ছে ফোন সেট করার জন্য, আর অনেক অনেক হার্ডি ছিল জিনিসটা, হাত দিয়ে বোঝা যাচ্ছে। আমি যখন ফোন সেট আপ করছি বা বের করছি, সেক্ষেত্রে তখন মানে বোঝা যাচ্ছে যে আসলে খুব হার্ডি। তারপর আমি একটু দেখছিলাম এটা মুভ করা যায় সুন্দর করে। আর এই হ্যান্ডেলটা যেটা, এটা হচ্ছে আপনি ঘোরাঘুরির জন্য, যেখানে হচ্ছে আপনি রিমোটটা রাখা যায়, রিমোটটা। আর এই পাশটা হচ্ছে আপনার মুভ করার জন্য। আর এতে ভেতর থেকে এটা অনেক বড় করা যায়, প্রায় 5 ফিটের মতন হয়। 5 ফিট হইলেই পরে যথেষ্ট, কারণ আমার তো ভিডিও করতে বেশি সময় লাগবে। আর এই যেরকম করে ফোল্ডিং করে রাখা যায়, আমার তো খুব ভালো লাগছে, কারণ দূর থেকে আমি সুন্দর করে ভিডিও করতে পারবো, সাথে আমার কেউ থাক বা না থাক। তা আমি আসলে ভিডিও করার জন্য মূলত এটা নিয়েছি, যে যেহেতু কন্টেন্ট শুরুই করছি করা, তাহলে একটু ভালোভাবেই করি, চেষ্টা করি, দেখা যায় কী হয়। সবই আপনাদের ভালোবাসা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।